পর চতুর্থ দফায় কিছু কিছু গোলযোগ হয়েছে, যেটা আমরা বেঠিক বলে জানিয়ে এসেছি। এখন 5, 6, 7 তিন দফা নির্বাচন ফুল প্রুফ হতে হবে। গণতন্ত্রকে রক্ষার দায়িত্ব মানুষের, মানুষ সে দায়িত্ব পালন করেন এবং করবেন। কিন্তু নির্বাচন কমিশনেরই সেটা কাজ, যাতে সেটা এনশিওর করা যায়। তাহলে নির্বাচন কমিশন কি করে করবেন তারা বুঝবেন। এটা চলতে পারে না যে পাবলিক ভেহিকেলে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রচার, প্রোপাগান্ডা, ব্যানার থাকবে, এটা চলতে পারে না। এটা আইন বিরোধী, ব্যবস্থা নিতে হবে। দুই, contractual workers, scheme based workers, সরকারি নিয়ম অনুযায়ী তারা নির্বাচনের কাজে দায়িত্ব যেভাবে তাদের দেওয়া হচ্ছে পালন করতে পারেন না, তাদের সেক্টর অফিস সহ নানা কাজে যুক্ত করে দেওয়া হয়েছে এবং তার মধ্য দিয়ে রাজ্য প্রশাসন অথবা স্থানীয় প্রশাসন তারা ম্যানোভার করার মতো চেষ্টা করছে, এটা কখনো হতে পারে না। এবং তিন, ম্যাপ সবার কাছেই আছে, ওদের কাছেও আছে, কোন কোন জায়গাতে পঞ্চায়েতে অথবা পরপর কতগুলো ভোটে প্রায় ভোট হয়নি। এ দেখতে পাচ্ছেন তো, সন্দেশখালী 98 ভাগ ভোট, 99 ভাগ ভোট। তার চেহারা বুঝতে পারছেন তো, একবার যদি ভোট লুট হয় তাহলে মানুষের সর্বস্ব যে লুট হয়, সন্দেশখালী তার একটা রেফারেন্স। গোসাবাতে তৃণমূলের কর্মী তৃণমূলের কর্মী মারামারি হচ্ছে, খুন হচ্ছে। দিনহাটাতেও তাই। নির্বাচনেরটা খেয়াল করে দেখুন, বাই ইলেকশনে রেকর্ড ভোট 1,66,000 একটা, 1,50,000 একটা ভোটে জিতেছে। ফলে সব ভোট দখল করলে যা হয়, পশ্চিমবাংলার মানুষের তাদের শান্তি শৃঙ্খলা সহ নর্মাল লাইফ বিঘ্নিত হয়, এটা করতে দেওয়া যাবে না। এটা মানুষের রেসপন্সিবিলিটি যেমন অবশ্যই আছে, এবং মানুষ একটা মনোভাব নিয়ে নিয়েছেন। পুরসভার নির্বাচনে ভোট লুট করেছো, সব তুলব। পৌরসভার নির্বাচনে ভোট লুট করেছো, সব তুলব। মানুষ এই মনোভাবে আছে। এই মনোভাব মানুষের, তাদের নিজস্ব মনোভাব, সেইটাকে বিঘ্ন করবার জন্য কোনো বাহিনী, ক্রিমিনালস, ইন্টিমিডেটার্স, তারা যাতে বাজার গরম করতে না পারে, নিশ্চিত করতে হবে। পশ্চিমবাংলাতে আমাদের কাছে এটা ইনশিওর করতে হবে ভবিষ্যতে যত লুটেরা, বাটপার, দুষ্কৃতী তারা দাপট দেখিয়ে বেড়াবে, তাদের পিছনে পুলিশ থাকবে। আর সুস্থ স্বাভাবিক জীবনে যারা থাকতে চান, ভদ্রলোক, সাধারণ মানুষ, তারা মাথা নিচু করে চলবেন। এই রাজত্বের অবসান হতে হবে। এই মনোভাবের থেকে নির্বাচন কমিশন যাতে কাজ করে, আমরা সেই কারণে কয়েকটা স্পেসিফিক কথা বলেছি, বাকিগুলো আমরা বাকিটা দেখে নেব। আরও যদি স্পেসিফিক থাকে তখন বলবো। এই বাকি তিন দফা, কারণ তৃণমূলের গড় বলা হয় এটা।
বিজেপি মনে করেছিল উত্তরবঙ্গের হাওয়া তারা দক্ষিণবঙ্গে নিয়ে আসবে, কিন্তু এই গরমে গোটা বৈশাখ মাসে কোনো কালবৈশাখী হয়নি, কোনো হাওয়া আসেনি। তারপরে উত্তর দিনাজপুর থেকে মালদা, মুর্শিদাবাদ, তার পরবর্তী পর্যায়ে বীরভূম, নদিয়া, দুই বর্ধমান, সরাসরি বাম এবং কংগ্রেস যে সমঝোতা হয়েছে তাতে মানুষ একটা ভরসা পেয়েছে এবং সেখানে কোথাও বিজেপির সঙ্গে লড়াই হয়েছে, কোথাও তৃণমূলের সঙ্গে লড়াই হয়েছে। কোনো নির্দিষ্ট হাওয়া এদেশে নেই, কোনো নির্দিষ্ট একটি স্লোগানে লোকে ভোট দিচ্ছে না। আমরা এটা প্রথম থেকে বলেছিলাম, গ্রাস রুট লেভেল স্ট্র্যাটেজি। এই যে তৃণমূল পোস্টার দিয়েছে, তার মানে ওইখানে যে তোলাবাজি হচ্ছে তার বিরুদ্ধে, এই যে সন্দেশখালী নিয়ে এত হইচই করছে, বা সন্দেশখালী মানুষের জ্বালা যেটা আছে, এরকম নির্দিষ্টভাবে যারা মনে করেছিল মন্দিরের নামে মসজিদের নামে ভোট হবে, তা হয়নি। লোকে নিজের হক ফেরত পেতে চাইছে, অধিকার ফেরত পেতে চাইছে, গণতান্ত্রিক ব্যবস্থা এবং ধর্মনিরপেক্ষ কাঠামোকে বজায় রাখতে চাইছে, দেশে যাতে গণতান্ত্রিক ব্যবস্থা থাকে তার জন্য ভোটকে ব্যবহার করতে চাইছে এবং রুটি রুজির প্রশ্ন, মূল্যবৃদ্ধির প্রশ্ন, এই নিয়ে ভোট করছে। আর এই জন্য বিজেপি তৃণমূল কিছুতেই মূল্যবৃদ্ধির কথা, রুটি রুজির কথা বলছে না, কিছু আবেগ মথিত কিছু কথা বলছে এবং সেখানে বোঝা যাচ্ছে বিজেপির হাওয়া যখন পাতলা হয়েছে, তৃণমূল আর কোনো হাওয়া তৈরি করতে পারবে না, হাওয়া হয়ে যাবে। কারণ গত দুটো নির্বাচনে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস বিজেপির জুজু দেখেই ভোট দিয়েছে। তো বিজেপি যখন পাতলা হয়ে গেছে তো ভয় দেখাবে কার? মানুষ নির্ভয়ে ভোট দেবে। এই জন্য মমতা ব্যানার্জি এখন অভিষেক বললো সিএ কে সমর্থন করছে। কেন বললো? গত ভোটে কে ছিছি করেছিল, এখন কেন বলছে সমর্থন করবো? আর বিজেপি প্রথম পাতায় বিজ্ঞাপন দিয়ে বলছে এই যে সিএ আমরা করে দিয়েছি, নাগরিকতা দিয়েছি। কজনকে? 14 জনকে। কোনো দেশে কোনো আইন, আমাদের দেশেও 14 জন 15 জন একটা আইন করতে হয়। সোনিয়া গান্ধী ইটালিতে জন্ম, রাজীব গান্ধীর সঙ্গে বিয়ে হয়েছিল, এখানে আছেন। তারপরে in the process of nationalisation তিনি ভারতের হয়েছেন। এরকম কত লোক ভারতীয় নাগরিক হয়েছে, তার জন্য আইন পাল্টাতে হয়েছে। আমাদের ভারতের নাগরিকতা আইন যথেষ্ট ছিল এই ধরনের নাগরিকতা দেওয়ার জন্য, কিন্তু ওরা প্রথম থেকে আমি বলছি, আমি নিজে নাগরিকতা আইনের সম্পর্কে, বিল সম্পর্কে যে পার্লামেন্টারি কমিটি ছিল তার আমি জয়েন্ট কমিটির একজন মেম্বার ছিলাম, একমাত্র বামপন্থী। তিনজন তৃণমূলের মেম্বার ছিল। পার্লামেন্টের রেকর্ড দেখে নিন, কমিটির রেকর্ড দেখে নিন, কি বলেছিল তারা সেখানে? কিচ্ছু কথা বলেনি। বিল যখন পাশ হয়েছে কিচ্ছু কথা বলেনি। এখন দাঁড়িয়ে এই জন্য বলছে আমরা সমর্থন করছি, কারণ বিজেপি আবার চাইছে সিএ এনআরসি নিয়ে ভোট হোক, এই জন্য বিজ্ঞাপন দিয়েছে। তাই এরা বিজ্ঞাপন দেওয়ার আগে মমতা সিএ নিয়ে বললেন, অভিষেক নিয়ে বললো, কারণ ওদের কাছে কোনো ইস্যু নেই। কিন্তু বারবার ডিম ফেটে গেলে তাতে তা দিলেও আর বাচ্চা বেরোবে না, ফাটা ডিমে তা দিচ্ছেন। মানুষ বুঝে গেছে। 30,131 জন পশ্চিম পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা এসেছিল তাদের নাগরিকত্ব দরকার আছে, আমরাও সমর্থন করেছিলাম। তার মধ্যে চার্টার অ্যাকাউন্টেন্ট আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, লয়ার্স আছে, পেশাদার আছে, প্রফেশনাল আছে, তাদের ডিগ্রি আছে, কিন্তু তারা যেহেতু লং টার্ম ভিসা নিয়ে এসছে, তারা এখানে প্র্যাকটিস করতে পারে না, নাগরিকতা না থাকলে উপার্জন করতে পারে না, এজন্য তাদের নাগরিকতা দেওয়ার দরকার ছিল, সেটা দেওয়া হচ্ছে। তারপরে 14 জনকে কেন দিয়েছে, 30,000কে দেয়নি কেন? 5 বছরে 14 জন কেন? তাই তো 10-15 বছর ধরে আবেদন করে আছে। তো সিএ রুল সংশোধন করার পরে পশ্চিমবঙ্গ থেকে একজনও কেউ আবেদন করেনি।
এই 14-র মধ্যে একজনও বাঙালি, বাংলার না।
মতুয়া, তাহলে এটা পূর্ববঙ্গ থেকে আসা, বাংলাদেশ থেকে আসা, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের ব্যাপার নয়। কিন্তু স্পষ্ট হয়ে গেল ওদের যে মিথ্যাচার, সেটা স্পষ্ট হয়ে গেছে। Please look at front. উনি ধন্দে আছেন, কারণ তার ধান্দা বন্ধ হবে। আর এই জন্যই তিনি নিজে বুঝতে পারছেন না তিনি ভেতরে আছেন না বাইরে আছেন, মানুষকে কনফিউজ করছেন। একদিন বলছেন আমি ইন্ডিয়া ব্লক গঠন করেছি, আমি ইন্ডিয়া ব্লকের নাম দিয়েছি, আমি ইন্ডিয়ার নেতা, আমি প্রধানমন্ত্রী হব বা আমি প্রধানমন্ত্রী ঠিক করব। কিছু কিছু মিডিয়া তার সঙ্গে ধুয়ো তুলেছিল বাংলায়। আবার তিনি বললেন আমি নেই, ভাইপোকে বাঁচাতে হবে, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, বিদেশে বান্ধবীদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর সব ডকুমেন্ট যখন আছে, কাকুর গলার স্বর পর্যন্ত যখন নেওয়া হয়েছে, সেই রিপোর্টটাকে একটু ডিলে করতে হবে। তিনি বললেন আমি নেই ইন্ডিয়া ব্লকে। আমি প্রথম দিনই বলেছিলাম, আপনারা জানেন, যখন ব্যাঙ্গালোরে বৈঠক হয়েছিল, সীতারাম ইয়েচুরি আর মমতা ব্যানার্জি একসঙ্গে কীরকম, আমি বলেছিলাম দেখো ট্রেনে অনেকেই ওঠে, কিন্তু ডেস্টিনেশন পর্যন্ত, গন্তব্য পর্যন্ত সবাই যায় না। তাহলে হাওড়া থেকে দিল্লির জন্য ট্রেনে উঠলেন সবাই, কিন্তু উনি আসানসোলে ধানবাদে আগে চেন টেনে নেমে পড়লেন, একটু বেচৈন হয়েছেন। এখন উনি বলেছিলেন কংগ্রেস 40টা বেশি আসন পাবে না, যখন বিজেপি বলেছিল, মোদি বলেছিলেন 50টা, আর এখন বলছেন আমি ইন্ডিয়া ব্লককে সমর্থন করবো বাইরে থেকে। তো প্রথম কথা হচ্ছে বাইরে থেকে কে সমর্থন করে, তার তিনি ভেতরে নেই, উনি নিজে স্বীকার করলেন। আপনি আপনার পরিবারে যদি সদস্য হন তাহলে আপনি বাইরের অতিথি তো নন। তো উনি নিজে সেলফ ডিক্লারেশন করলেন যে উনি ইন্ডিয়া ব্লকে নেই, অথচ বিজেপির হাওয়া পাতলা হয়েছে। এজন্য এখন উনি বলছেন আমি ট্রেনে আবার উঠে পড়বো। তো ট্রেন তো এগিয়ে গেছে, তিনি ট্রেন থেকে নেমে পড়েছেন। এইবার তার রিজার্ভেশন ক্যান্সেল হয়ে গেছে, এখন তিনি উঠলেও উইদাউট টিকিট, তাও গ্রেপ্তার হবেন। আর ট্রেনে যদি না ওঠেন তাহলে যা কর্মকাণ্ড রাজ্যে করেছেন, যে লুট করেছেন, যে ধান্দা করেছেন, যে চুরি করেছেন, যে চুরি করেছেন, যে ফৌজদারি মামলা তার উপর হবে, তিনি জেলে যাবেন। ট্রেনে উঠলেও জেলে যাবেন, ট্রেনে বাইরে থাকলেও জেলে যাবেন। এবার ট্রেনে যদি ছাদে ওঠেন সেটাও বেআইনি, আর ট্রেনের তলায় যান এটাও আমি চাই না। সুতরাং তাকে ঠিক করতে হবে তার এই রাজনৈতিক অবস্থান কেন এরকম হলো। কারণ নির্বাচনটা হচ্ছে পার্লামেন্টের নির্বাচন হচ্ছে যেখানে দেশের নীতি নির্ধারণ ঠিক হয়, সেখানে নীতিহীন মানুষদের এই অবস্থা হবে। একটা নীতি থাকলে, একটা লক্ষ্য থাকলে তিনি এই অবস্থায় পড়তেন না। যেহেতু তৃণমূলের নিজস্ব কোনো নীতি নেই, ইহাও খাবো উহাও খাবো, সেজন্য এই অবস্থা হয়েছে। নীতিশ কুমার এভাবে তো ছিল, যখন ইন্ডিয়া ব্লক তৈরি হচ্ছিল, তারপর বিজেপি চলে গেল, উনি অপেক্ষা করছিলেন। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গ তার রাজনীতি এখন স্পষ্ট, মানুষ বুঝেছেন। দিল্লি থেকে বিজেপির মসনদ থেকে সরাতে হবে, আর তার জন্য বাম এবং কংগ্রেসের যে সমঝোতা হয়েছে তার সঙ্গে তার বাইরে যারা একটা বিশাল অংশের মানুষ তারা যুক্ত হয়েছেন। বিজেপির হাওয়া যত দিল্লিতে কমে যাচ্ছে, মমতা ব্যানার্জি তত বেশি অস্থির হচ্ছেন, কারণ তৃণমূলের তেজ চৌকিদার দিল্লিতে আছে বলে সে চৌকিদার সরে পড়লে এবং সরে যাচ্ছে যখন, তখন চোরেদের ধুকপুকুনি বেশি বাড়ছে।
আমি একটাই।
যাতে নির্বাচনে সঠিকভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, অবাধ হয়, শান্তিপূর্ণভাবে হয়, কারণ আমরা রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে চাইছি। রাজ্যে শান্তি ফিরিয়ে আনার শর্ত হচ্ছে মানুষ গণতান্ত্রিক এই প্রক্রিয়ায় শান্তিতে অংশগ্রহণ করুক, ভোট পর্বটা শান্তিতে নিউক। এবং ভোট পর্ব মিটে যাওয়ার পরেও আমরা দেখছি স্ট্রং রুম পাহারা, তার সঙ্গে দাঁড়িয়ে ইভিএমকে রক্ষা করা এবং গণনা যাতে সঠিকভাবে হয় তার ফুল প্রুফ অ্যারেঞ্জমেন্ট, সে ব্যাপারে আমরা কথা বললাম। তার পাশাপাশি আমরা নির্দিষ্ট কিছু অভিযোগ, সেটা দমদম কেন্দ্রে, ডায়মন্ড হারবার কেন্দ্রে, আরও স্পেসিফিক আমরা কিছু দেব। কিন্তু আমরা যেহেতু পঞ্চম পর্যায়ে ভোট হচ্ছে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, এইগুলোর উপরে আমরা বলেছি এবং যেটা সিও বলেছেন যে এখন যথেষ্ট ফোর্স মোবিলাইজড হয়েছে এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্যায়ে কোনো বাহিনীর কোনো ঘাটতি হবে না, পার্সোনেলের কোনো ঘাটতি হবে না। আমাদের মনে হয় ইলেকশন কমিশনের যে ইচ্ছা শক্তি এবং যে রসদ তারা ব্যবহার করবেন এবং ভোটে গণ্ডগোল যাতে না হয়, অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হয় তাকে সুনিশ্চিত করবেন। তার জন্য প্রিভেন্টিভ কিছু অ্যারেস্ট করতে হবে। কিছু মস্তান, কিছু গুন্ডা আছে যারা পারপিচুয়াল, যারা হচ্ছে অর্গানাইজ করে, কিছু স্থানীয় পুলিশ তাদেরকে রক্ষণাবেক্ষণ করে, অনেকগুলো থানায় তারা বসে অপারেট করে। আমরা বলেছি এ ধরনের প্রিভেন্টিভ কিছু অ্যাকশন নিতে হবে। আর কেন্দ্রীয় বাহিনী তার সঙ্গে দাঁড়িয়ে নির্বাচনে যারা পর্যবেক্ষক, শুধু ভোটের দিনও পর্যবেক্ষণ নয়, তারা যান এলাকায়, ঘুরুন, মানুষের সঙ্গে কথা বলুন। বিশেষত পঞ্চায়েত নির্বাচন, পুর নির্বাচনের পরে ম্যাপ আছে, আমাদের কাছেও আছে, নির্বাচন কমিশনের কাছেও আছে, রাজ্যের প্রশাসনের কাছেও আছে। সেখানে সেই ম্যাপ অনুযায়ী সেই সব জায়গাগুলোতে এখনও কতগুলো ব্লক আছে যেখানে সন্দেশখালির মতো মুক্তাঞ্চল করে রাখা হয়েছে, সেটা যাদবপুর কেন্দ্র হোক, ডায়মন্ড কেন্দ্র হোক, সেটা দাঁড়িয়ে অন্যান্য বসিরহাট কেন্দ্র হোক, সেটা মেদিনীপুর হোক, বাঁকুড়া হোক, পুরুলিয়া হোক, ঝাড়গ্রাম হোক, লুট আগে পরে একটা দীপ্সিতা বাচ্চা মেয়ে ছাত্রী নেত্রী, তার সম্পর্কে যেরকম কুরুচিকর মন্তব্য করছেন, মিসোজিনিস্ট। কখনো নির্বাচনের রাজনীতি এরকম হয়েছে কখনো পশ্চিমবঙ্গের বুকে? ইউপিআইজেশন অফ বেঙ্গল পলিটিক্স। আবার আমরা দেখেছি গুজরাটে, মধ্যপ্রদেশে কীরকম জোর করে প্রার্থীপদ প্রত্যাহার করানো হয়েছে, যেরকম পঞ্চায়েত নির্বাচনে জোর করে হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা জেতার চেষ্টা করে, ছোট ফুল ওরকম বড় ফুল, পার্লামেন্ট নির্বাচনে সেরকম দেখেছি। আর এই জন্যই তারা প্রার্থীপদ প্রত্যাহার করতে হয়েছে। আর আমরা বলেছি সায়ন ব্যানার্জিকে আমরা তমলুকে প্রার্থী করেছি, আমরা হারাবো, প্রার্থীপদ থাকুক। যেভাবে ধোকা দিয়েছেন উনি চাকরি প্রার্থীদের এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার অবতার সেজে তারপরে দুর্নীতিগ্রস্তদের কোলে গিয়ে বসেছেন, মানুষ তার শাস্তি দেবে, সে সুযোগটা দিতে হবে মানুষকে।
সেলিমদা, আপনি কল্যাণ ব্যানার্জির কথা বললেন। কল্যাণ ব্যানার্জির এলাকা ডোমজুড় জুড়ে পোস্টার করেছে যে কল্যাণ ব্যানার্জি 1 লক্ষ ভোটে হারবেন এবং কল্যাণ ঘোষ স্থানীয় বিধায়কের তোলাবাজির জন্য ডোমজুড়েই তৃণমূল 25,000 ভোটে হারবে।
তো পোস্টার দিয়েছে কে? আমি জিজ্ঞেস করছি।
পোস্টারের নিচে কারোর কোনো নাম নেই।
তৃণমূল দিয়েছে, পরিষ্কার। আমি এক্ষুনি আসছি ওখানে। পোস্টারটা সচক্ষে দেখতে গেছিলাম, শুধু নয়, তৃণমূলের মানুষজন আমাকে বলেছিল, কোনো ঘোষিত কর্মসূচি ছিল না, যে আপনি একবার আসুন।
দাদা, একটু ক্যামেরার দিকে।
সকালে আমি গিয়েছিলাম, তারা ক্ষোভে ফেটে পড়ছে তোলাবাজির বিরুদ্ধে। ছোট ব্যবসায়ী, বেশিরভাগ লোক কলকাতা, বড়বাজার, ষোলটোলা, জ্যাকেট স্ট্রিট এসব জায়গা থেকে, মেটিয়াবুরুজ, সেখান থেকে ব্যবসা করতে ওখানে এসে বাঁকড়ায় ব্যবসা করছে। তারা বাঁকড়ায় তোলাবাজি থেকে অস্থির এবং সেই তোলাবাজির জন্যই তারা তৃণমূলের নাম পাল্টে দিয়েছে। তৃণমূল বলে না, তোলামূল বলে। সেখানে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। সেই ফাপড়ে তৃণমূলেরই একটা গোষ্ঠী তারা নিজেকে বাঁচা। আমরা আগে বলেছিলাম যে সবাই চোর নয়, 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, এরকম না বলে যারা চোর নয় তারা সরে দাঁড়াক, তাহলে আমরা মন খুলে আমাদের ছেলেপেলে চোরকে চোর বলতে পারবে। তো একটা বড় অংশের তৃণমূলের যারা চোর নয় তারা সরে দাঁড়াচ্ছে এবং এখানে সোচ্চারে পোস্টার দিয়েছে, আমি স্বাগত জানাচ্ছি।
বোম করেছিস, বোম ভাই।
As you are witnessing right now, I am on the right side of our Dum Dum candidate, my old colleague and my party colleague in the Central Committee and State Secretariat, Sujoy Chakraborty.
আমরা কি আগাম শুভেচ্ছা জানিয়ে দেবো?
কারণ চতুর্দিকে খবর।
ভালো। প্রথম তিনটে পর্যায়ে যেভাবে নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, অনেকদিন পরে আমরা cpim বা বামফ্রন্টের তরফ থেকে নির্বাচন কমিশনের উদ্যোগকে, নিরাপত্তার ব্যবস্থাকে শান্তিতে অবাধে নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে মানুষ, নির্বাচনের আগে এবং নির্বাচন পরবর্তীকালে যাতে বেশি গণ্ডগোল না হয় সেটাকে আটকানোর ব্যবস্থা করাকে আমরা স্বাগত জানিয়েছিলাম। অনেক মানুষ 12 বছর পরে ভোট দিয়েছেন, 6 বছর পরে ভোট দিয়েছেন, কিন্তু তারপরে ফোর্থ স্টেজে আমরা দেখলাম, ফোর্থ ফেজে কতগুলো ঘটনা ঘটলো। একটা তো তৃণমূল তৃণমূলকে খুনও করলো কেতুগ্রামে, আবার সেটা cpim করে চাপানোর চেষ্টা করা হয়েছিল। মুর্শিদাবাদে রক্তপাতহীন ভোট হলো। ভোটের পরে দেখা গেল কোথাও গুলি, কোথাও বোমা, কোথাও যে মহিলা ভোট দিয়েছেন তাকে আঘাত করার চেষ্টা করেছে, আগুনে পুড়িয়ে দিয়েছে দোকান। আমি নিজে ছুটে ক্যাম্পেইন শেষ করে আমাকে যেতে হয়েছিল মুর্শিদাবাদে। তারপরে এখন ঘটনা হচ্ছে না। কিন্তু চতুর্থ পর্যায়ের ভোটের পরে আমরা এই জন্য আজকে এলাম, এরপরে পঞ্চম পর্যায়ের ভোট, অনেকগুলো ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা হলেও অনেকগুলো ঘটনা ঘটলো যা অনভিপ্রেত। তৃণমূল মরিয়া হয়ে গিয়েছে, যার ফলে তারা আবার তাদের রাজ্য পুলিশের একটা অংশকে ব্যবহার করে, কোথাও কন্ট্রাকচুয়াল লেবারকে ব্যবহার করে, কোথাও নানান রকমের অ্যান্টি সোশ্যাল এলিমেন্টসকে ব্যবহার করে ওরা টিকে থাকার চেষ্টা করছে। মানুষের মন ওরা বুঝে গিয়েছে, সেজন্য।